কবে থেকে ভাবছি যে যাব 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 করে আর যাওয়াই হচ্ছে না, জানো তো। শেষমেশ একদিন ঠিক করে চলেই গেলাম যে আজকে মেলায় যাবই যাব। তো কে কে গেছে দেখতেই পাবে, চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। Hi everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন গুড মর্নিং যদিও বা না, তাও তোমাদেরকে যেহেতু ভিডিওটা দেখছো সকালবেলা, তাই তোমাদেরকে গুড মর্নিং উইশ করলাম। আর এই মেলাটা হচ্ছে অনেকেই জানো আলো ছায়ার মেলায়। তো আমরা আগের বারও এসেছিলাম আমি আর রাজা, তখন একটু ফাঁকা ফাঁকা ছিল। আর আজকে যেহেতু সানডে, তার জন্য জম্মের ভিড়, মানে জনমের ভিড় ছিল। আর এখানে দেখো কত খেলনা, 10 টাকায় অনেকগুলো 10 টাকায়, কোনোটা 20 টাকা। আর এখানে আমি আমার প্রিয় যে ব্রেক ড্যান্স, সেটাতে আমি চাপতেই পারলাম না, কারণ মেয়েকে নিয়ে গেছিলাম, মেয়ে বড্ড বিরক্ত করছিলো, এটা চাই ওটা চাই। আর এখানে দেখো 100 টাকার কুর্তি, কত কিছুই না এখানে বসেছি, খুব মজাও করেছি এবারে মেলাটায় গিয়ে। আর আমার মেয়ে তো জানোই মেলায় গেলেই এই গাড়িগুলোতে চড়বেই, আর দুষ্টুকেও আমরা জোর করে বসিয়ে দিয়েছি, ও চড়বে না চড়বে না করছিলো, তারপরে আমরা বসিয়ে দিয়েছি। আর একবার এখানে উঠলে দেখো আমার মেয়ে আর নামতে চায় না, বারবার খালি চেপেই যাবে চেপেই যাবে। মেলায় আসে ও এই করতে, খালি ঘুরবে আর এরকম গোল গোল ঘুরতে চায়। বেশ মজাও পায়। ছোটোবেলায় আমরাও অনেক চড়েছি, তোমরাও অনেকে যারা যারা চড়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ছোটোবেলায় না জানো তো যে কাঠের নাগরদোলনাগুলো ছিল, সেগুলোর মধ্যে চড়তে ভয়ও পেতাম, কিন্তু ভীষণ মজাও লাগতো। আর ওগুলো মেলায় গেলেই বাবা মায়ের সাথে বায়না করতাম যে কাঠের নাগরদোলনাতে আমাদেরকে চাপাতেই হবে। আর এই দেখো ব্রেক ড্যান্স দেখছিলাম, একটু ভাবলাম যে আসার সময় চাপবো, আর হলো কোথায়, কপালে নেই। যাই হোক, এখান থেকে দেখো কি সুন্দর ছোটো ছোটো গাছগুলোর দাম যেন অন্য সব মেলায় 30 টাকা করে, বাট এখানে বলছিল 80 টাকা 100 টাকা এরকম। আর এখানে দেখো ছোট্ট বর বউ, আর এখানে এই যে বরের কাঁধে বউ মাথা দিয়ে শুয়ে রয়েছে, বেশ সুন্দর লাগছে। সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় গেলেই মেলায় দেখতাম মাটির জিনিস, মাটির হাঁড়ি কড়াই, তারপরে মাটির ফল সব কিছু। আর এখানে যা দেখছো সব কিন্তু 10 টাকা 10 টাকা 10 টাকা করে। চাবির রিংও দেখো টাকার মধ্যে বেরিয়ে গেছে। বেশ মজাই পেলাম, অনেক অনেক দিন বাদে অনেক কিছু নতুনত্বও দেখতে পেলাম, ঘুরলাম। তারপরে এখানে দেখো, এখানে যে বাচ্চাদের যে খেলনাগুলো, যে আমরা যে ছোটোবেলায় হাঁড়ি কড়াই, তারপরে হচ্ছে রান্নাবাটি খেলতাম, সেগুলো এখানে কিন্তু সব 5 টাকা করে। আমার মেয়ের যেহেতু আছে তাই আমার মেয়ের কিনছি না, এখানে আমি দুষ্টুকে গিফট করলাম। আর এখানে দেখো সিটি গোল্ডের দোকানে এখন চলে এসেছি, যেটা পছন্দ হবে সেটা নেবো, দিদির ননদের জন্য দিদি নেবে। আর এই কুকুরটা কিন্তু প্রত্যেকটা মেলাতেই থাকে, কেউ কেনে কিনা জানি না, 3-4 হাজার টাকা করে দাম।
আর এই যে দেখো তোমাদেরকে বলতে বলতেই দেখো মাটির যে সবজিগুলো সেখানে আমরা চলে এসেছি। আর এখানে দেখো আজকে জনমের ভিড় হয়েছে, জম্মের ভিড়। আর এখানে খেলনা দেখছি, পাশে কাপ দেখছি, তারপর হচ্ছে এই যে পুতুলগুলো দেখো, এই পুতুলগুলোও দেখছি, বেশ সুন্দর পছন্দ হয়েছে কিন্তু। আবার এখান থেকে কাপও নিয়ে নেওয়া হয়েছে। আর এই পুতুলগুলো দেখো কি সুন্দর। তারপরে দুষ্টু বায়না করে করে, মনে হচ্ছে আমার ননদের মেয়ে বায়না করে করে এই মাটির এই সবজিগুলো কিনলো ওর বাবার কাছ থেকে, সেই কিনেই ছেড়লো। কারণ আমার মনে হয় মাটির এই খেলনাগুলোর মধ্যে না যে লোহার তারটা থাকে, সেই তারটা গিয়ে বাচ্চাদের হাতে পাতে ক্ষতি করতে পারে। আর এখানে আমরা ঘুগনি অর্ডার দেওয়া হয়ে গেছে। আমার মেয়ে কিন্তু এখানে দেখতে পাবে না তোমরা, আমার মেয়ে চলে গেছে আবার ওই রাইডগুলো করতে, মনে হচ্ছে বাচ্চাদের যে গোল গোলগুলো, ওই দেখো ওকে কিন্তু এক ঝলক দেখতেও পাবে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ও বসে আছে ওখানে, ও একাই গেছে, ওই দেখো চলে গেল। দুষ্টু কিন্তু এবারে যায়নি। আর ঘুগনিটা মোটামুটি ছিল, পাপড়ি ফাপড়ি দিয়ে একটুখানি পাপড়ি দিয়ে ছিটিয়ে দিয়েছে, বেশ মোটামুটি খাওয়ার মতন ছিল। তারপরে আমরা একটুখানি মেলা ঘুরতে চলে এসেছি। আমরা ভাবলাম যে আরও অনেক জিনিস কিনবো, কিন্তু আমার মেয়ে আর দুষ্টু প্রচণ্ড বিরক্ত করছিল, কারণ ওরা না এই মানে ঠান্ডা খেয়েছে, তারপরে ঘুরেছে, তারপরেই তার দুদিন বাদেই না জ্বরে পড়েছে, জ্বরে ভুগেছে অনেক দিন। তারপর ডাক্তার দেখানো হয়েছে, তার জন্যই না ভিডিওটা এত দেরি করে আসছে। অনেক ভিডিও পেন্ডিং রয়েছে, সেগুলো সব এক এক করে ছাড়বো। আর ছোটোবেলায় মনে আছে মেলায় গেলেই আমরা কাচের চুড়ি কিনতাম রং বেরঙের, সব কটা কালার ড্রেসের সাথে ম্যাচিং করে করে কালারিং বলো এক কালারের বলো, আমি তো ভীষণ কিনতাম। আর আমার ভীষণ মানে শখ ছিল যে চুড়ি কিনবো, অন্তত কাচের চুড়ি কিনবো। আর এখানে দেখো প্লাস্টিকের সব জিনিস বিক্রি হচ্ছে, বাট এখন আর কাচের চুড়ি পরা হয় না, কারণ ভেঙে যাবে, মেয়ের গায়ে লাগতে পারে, রক্ত বেরোতে পারে, তাই ভয়ে আর কেনাও হয় না। তো ভিডিওটা বেশি বড় হয়নি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, মেলার ব্লগটা একদম জানি একটা ছোট্ট হয়েছে, তো ভালো লাগলে like comment share subscribe করে দিও, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই, ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো আজকের মতন এখানেই ইতি, tata.
Stay a little longer with me, baby. Won't you stay a little?